আসসালামু আলাইকুম। প্রিয় দর্শকবিন্দু, আমরা সকালে ঘুম থেকে উঠছি আর হঠাৎ একটি ফোন এসেছে। সে ফোনটি হলো আ বেদগঞ্জ উপজেলা থেকে আ ব্যাটালিয়ন সরকারি হসপিটাল থেকে যে পশু হসপিটাল আছে সেখান থেকে আ ডক্টর সাহেব আমাকে ফোন দিয়েছেন যে আমাদের খামারটি আজকে ভিজিট করবেন। তো আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়েছি, খামারটি একটু পয় পরিষ্কার করলাম এবং মুরগিগুলো একটু গোছাইলাম। তারপর আ আধা ঘন্টা পর ডক্টর সাহেব আমাদের খামারে ভিজিট করলেন। খামারে আসছেন, এখন দেখতে পারছেন আ ডক্টর সাহেব এখন আমাদের খামারে ঢুকতেছেন, ভিজিট করতেছেন। তো ডক্টরের নাম হলো আতিকুর রহমান মির্জা। তো সে আমাদেরকে এখন জিজ্ঞাসা করতেছে যে আমাদের এই শৌখিন মুরগির ব্যাপারে, এই এই মুরগি মুরগ মুরগিগুলো আমরা কোথা থেকে আমদানি করেছি, কোথা থেকে এগুলাকে আমরা এনেছি বা এদের বৈশিষ্ট্য, এদের জাত, এদের আম এদের কি ধরনের একটা আ বৈশিষ্ট্য আছে সেগুলো আমাদের থেকে জিজ্ঞাসা করলো এবং স্যারও সুন্দর দেখে আকৃষ্ট হয়ে গেলেন এবং স্যারও প্রত্যেকটা মোরগ একটা একটা করে ছবি তুলে নিয়ে যেতেছেন। স্যারে আ আমাদের এই মোরগগুলো পরিদর্শন করে স্যারে খুবই আশ্চর্য হয়ে গেছেন যে আমাদের শরীয়তপুরেও এত সুন্দর খামার একটি আছে। স্যার বলছে যে অনেকদিন যাবৎ জানে স্যার যে আমাদের এখানে একটি খামার আছে, কিন্তু স্যার জানে না যে আমাদের কাছে এত প্রকার মোরগ আছে। তো স্যার আজকে আমাদের খামারটি ভিজিট করে খুবই উম, হতাশ হয়ে গেছেন এবং আশ্চর্য হয়ে গেছেন যে অবাক হয়ে গেছেন যে এত সুন্দর মুরগি আছে তোমার খামারে, আর এত জাতের মুরগি তুমি কিভাবে পালন করো, কোথা থেকে এনেছো? সবগুলো আমাদের থেকে স্যার জেনেছেন। আমরা বলছিলাম, স্যারের শুনে অনেকটা অবাক হয়ে গেছিলেন যে আর আমাকে উৎসাহ দিয়েছিলেন এবং আগে পরেও আমাকে উৎসাহ দিয়েছিলেন। তবে আজকে যে মুরগিগুলো দেখে, আমাদের জাতগুলো দেখে স্যার খুব খুব খুশি হয়ে গেছে। এই জন্য আমাদেরকে বলছে যে এম, সরকারি তরফ থেকে আমাদেরকে বিভিন্ন ধরনের আ বিভিন্ন ধরনের বিভিন্ন সময় আমাদেরকে হেল্প করতো। এখন থেকে স্যার বলছে তোমাকে আমরা যতটুকু পারি ইনশাআল্লাহ এখন থেকে বেশি হেল্প করার আ চেষ্টা করব। তোমাকে আমাদের সরকারি অনুদান দিব। যেরকম হলো ভ্যাকসিন, সরকারি ভ্যাকসিন, ঔষধ, ঠান্ডার ওষুধ, সকল বিভিন্ন ধরনের ওষুধ আমাদেরকে স্যার দিবে। আগে পরেও আমরা পেয়ে থাকতাম স্যার থেকে, তো এখন থেকে আরো বেশি করে দিবে। তো স্যার দেখে খুবই খুশি হলেন। স্যার এখন চলে যাইতেছেন। তো দর্শকবিন্দু, সাথে থাকার জন্য ধন্যবাদ।